আসসালামু আলাইকুম। সৌদি বাদশার ঘোষণা, আপনি সৌদি আরব থেকে গিয়ে যে কোনো সময় আবার সৌদি আরবে ফেরত আসতে পারবেন। আপনারা হয়তো স্ক্রিনে একটি নিউজ দেখতে পাচ্ছেন। এই নিউজটি গত দুই থেকে তিন দিন যাবৎ সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক ভাইরাল। অর্থাৎ সৌদি বাদশাহ নিজেই কিন্তু ঘোষণা দিয়েছেন, আপনি সৌদি আরব থেকে গেলে আর তিন বছর পাঁচ বছর অপেক্ষা করতে হবে না, যে কোনো সময় আপনি সৌদি আরবে নতুন ভিসা নিয়ে প্রবেশ করতে পারবেন। এক্ষেত্রে এখানে কিন্তু বেশ কয়েকটি শর্ত আছে। সবাই কিন্তু দেশে গেলে যে কোনো সময় আসতে পারবে না। কারা কারা আসতে পারবেন এবং কারা কারা আসতে পারবেন না এই বিষয়টিও আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখেন স্পষ্ট বলা আছে, আপনারা হয়তো নিউজটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট বলা আছে যদি কোনো ব্যক্তি সৌদি আরব থেকে ছুটিতে দেশে যায় এবং দেশে গিয়ে আর সৌদি আরবে ফেরত না আসে, তার ইকামার মেয়াদ শেষ হওয়ার পর সে আবার নতুন করে যে কোনো সময় সৌদি আরবে নতুন ভিসা নিয়ে আসতে পারবে। একটা সময় কিন্তু ছিল যারা সৌদি আরব থেকে ছুটিতে দেশে যেতেন, ছুটিতে দেশে যাওয়ার পর যদি আপনি আর সৌদি আরবে ফেরত না আসতেন তাহলে কিন্তু আপনি তিন বছর পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারতেন না। এখন কিন্তু এই নিষেধাজ্ঞাটি বর্তমানে নাই। বর্তমানে আপনি ছুটিতে যাওয়ার পর আপনার ছুটির মেয়াদ শেষ হওয়ার পর আপনার রানিং যে ইকামাটি আছে এই ইকামাটি শেষ হওয়ার পর কিন্তু আপনি আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। এই নিউজটি কিন্তু গত দুই থেকে তিন দিন যাবৎ সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে। দেখেন, এটা কিন্তু আজকের নিউজ না, এই সুখবরটি কিন্তু তারা দুই হাজার চব্বিশ সালের শেষের দিকেই আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন। অনেকদিন পরে এসে আবারও এই পুরনো নিউজটি কিন্তু ভাইরাল হয়েছে। এক্ষেত্রে এখন অনেকে ভাবতেছেন যারা হরফপ্রাপ্ত আছেন আপনারা স্পেশাল এক্সিট নিয়ে দেশে গেলে আপনারা হয়তোবা যে কোনো সময় আবার নতুন বিষয় নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। আপনাদের চিন্তা ভাবনা সম্পূর্ণ ভুল। আপনারা যারা হরফপ্রাপ্ত আছেন অথবা যারা জেল খেটে দেশে গেছেন বা জেল খেটে দেশে যাবেন, আপনারা যে কোনো মাধ্যমে দেশে গেলে আপনারা আর কখনোই কোনোভাবে সৌদি আরবে আসতে পারবেন না তিন বছর কিংবা পাঁচ বছর পর্যন্ত। আগে কিন্তু একটা সিস্টেম ছিল যে একটি নির্দিষ্ট সময় আপনি সৌদি আরবে আসতে পারতেন না, কিন্তু এই মুহূর্তে অনির্দিষ্টকালের জন্য হতে পারে আপনি তিন বছর পরেও আসতে পারেন, হতে পারে আপনি পাঁচ বছর পরেও আসতে পারেন, এটা কিন্তু নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে তিন বছর অথবা পাঁচ বছর পরে একটা এয়ারপোর্ট পিন তুলতে হবে। যারা সৌদি আরব থেকে দেশে চলে গেছেন হরফপ্রাপ্ত হয়ে অথবা জেল খেটে অথবা পুলিশের ধরা দিয়ে যে কোনো মাধ্যমে আপনি অবৈধ হয়ে দেশে গেছেন, আপনারা পুনরায় সৌদি আরবে আসার আগে একটি এয়ারপোর্ট পিন তুলে চেক করবেন যে আসলে কি আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন কিনা। এই নিউজে বলা হয়েছে শুধুমাত্র যারা সৌদি আরব থেকে ছুটিতে গিয়ে সময় মতো সৌদি আরবে ফেরত আসেনি তারাই তাদের ইকামার মেয়াদ এবং ছুটির মেয়াদ শেষ হওয়ার পর যে কোনো সময় যে কোনো মুহূর্তে নতুন বিষয় নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের এরকম সকল আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।